পুরো বাংলাদেশের সবচেয়ে বড় শোরুম এইটাই থ্রি পিসের।
জি, এই যে দেখেন, একটা শোরুম সাজানোর জন্য যতগুলো প্রোডাক্টের প্রয়োজন পড়ে ইনশাল্লাহ আমাদের ইনসাফ ফেব্রিক্স আসলে কিন্তু এগুলো পেয়ে যাবেন।
হুম
একটা প্রোডাক্টের দেখবেন, এই যে আপনার ইনসাফ ফেব্রিক্স, ঠিক আছে?
হুম
ইনসাফ ফেব্রিক্স আমাদের প্রত্যেকটা ক্যাটালগে থাকবে, আমাদের হচ্ছে আমাদের আপনার টি শার্টে থাকবে, এবং ইনসাফ ফেব্রিক্সে আপনার যতগুলো প্রোডাক্ট থাকবে আপনার আশা করি আপনার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টির মাধ্যমে প্রোডাক্টগুলো পেয়ে যাবেন।
আচ্ছা হুম আচ্ছা, বানানোর পরেও যদি কালার উঠে যায়, বানানো জামার টাকা ফেরত।
রং উঠে গেলে জি জি পাবেন ভাই।
যে শাড়িটা আপনারা দুই হাজার টাকা বিক্রি করছেন সেটা মার্কেটে কত টাকা বিক্রি
জি, এর আট হাজার এবং কি দশ হাজার টাকা পর্যন্ত বড় ভাই।
এই শাড়ি? আর কোনো ভাই যদি কাপড়ের বিজনেস স্টার্ট করবে প্ল্যান করে যে আমি পাঁচ লক্ষ টাকা নিয়ে আসলাম, আমার দোকান সাজায় দেন, আপনি থ্রিপিস, লেহেঙ্গা, শাড়ি সব দিয়ে আপনি সাজায় দিতে পারবেন।
হ্যাঁ, এই শাড়ি জি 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 অবশ্যই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
একদম ছাড়া ছোট ক্ষুদ্র বিজনেসটা শুরু করতে চান তারা কিন্তু দুই পিস দুই পিস নিয়ে ইনশাআল্লাহ ইনসাফ ফেব্রিক্সের সাথে বিজনেসে জড়িত থাকতে পারবেন।
মানে এত। ওয়ালাইকুম ভিউয়ার্স, আমি মামুন জারের নতুন আরো একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আপনাদের সাথে যুক্ত আছি বাংলাদেশের সর্ববৃহৎ থ্রিপিসের পাইকারি মার্কেট ঢাকার ইসলামপুর থেকে। ভিউয়ার্স, ইসলামপুরে হাজার হাজার থ্রিপিসের দোকান আছে, বাট প্রত্যেকটার মধ্যে যদি আপনি নাম্বারিং করেন তাহলে প্রথমে গুনতে হবে আপনার Insaf three piece, Insaf fabrics three পিসকে। তার রিজন কি দুই মিনিট পরে আপনারা বুঝতে পারবেন যে কেন আমি বলতেছি। আপনার পুরো ইসলামপুর পুরকে যদি আপনি এক হাতে নেন, নেওয়ার পরে যদি আপনি তাকান যে আপনি কোনটা থেকে থ্রিপিস নেবেন, তখন দেখবেন যে শুধু একটাই জ্বলবে চাঁদের মতো, সেটা হচ্ছে ইনসাফ থ্রিপিস, নাকি? ওটা জল জল করে জ্বলতে থাকবে।
জি ভাই,
কেন সেটা ভিতরে ঢুকলে বুঝতে পারবেন। আমার সাথে আজকে ওনারা আছেন, ওনাদের হিউজ এক টিম আছে ভিতরে, ওনারা কাস্টমার সার্ভিস দেয়। এর মধ্যে থেকে আজকে ভাই আমাদের আমার সাথে কথা বলবেন। ভাইয়ের নামটা যেন কি?
মোহাম্মদ শাকিল বড় ভাই।
শাকিল ভাই।
জি
আচ্ছা শাকিল ভাই, এই যে ইসলামপুরে হাজার হাজার দোকান আছে, হ্যাঁ, এর মধ্যে ইনসাফ ফেব্রিক্স থ্রি পিসটাকে মানুষ কেন চুজ করবে? যে বিশালত্বের কারণে নাকি অন্য কোনো কারণ আছে?
ভাই, না আসলে বিশালত্বর কারণে আপনার ইনসাফ ফেব্রিক্স হচ্ছে আপনার নতুনত্ব যে একটা প্রতিদিন স্লোগান, ঠিক আছে?
হুম হুম
আস্থা এবং বিশ্বাস ইনসাফ ফেব্রিক্স এর কাস্টমারের সাথে শত শত আপনার বজায় রাখার চেষ্টা করে।
হুম
তো সেই ক্ষেত্রে কিন্তু ইনসাফ ফেব্রিক্স হচ্ছে একটা ব্র্যান্ড অনুযায়ী এবং সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় আমরা আপনার বিনয়ের সাথে আস্থার সাথে বিজনেস করে যাচ্ছি বহু বছর যাবত, ঠিক আছে?
রাইট, হ্যাঁ হ্যাঁ
তো সেই ক্ষেত্রে ইনসাফ ফেব্রিক্স এর বিশাল একটা নাম আছে। তো সেই ক্ষেত্রে কিন্তু হচ্ছে ইনসাফ ফেব্রিক্স এর সর্ববৃহৎ একটা শোরুম আমাদের দেওয়ার খুবই আপনার ইয়া ছিল, যেহেতু আমরা কাস্টমার মেনটেন করতে পারতেছিলাম না।
হুম হুম
তো সেই ক্ষেত্রে কিন্তু আমাদের ইনসাফ ফেব্রিক্সের যে প্রধান শাখা আমরা লিফটের সেভেনে নিয়ে আসছি ইসলামপুরে।
হুম রাইট রাইট।
তো আসেন কাশেম ভাই, আরমান ভাই ভিতরে চলে আসেন, আমি কিছু প্রোডাক্ট ভাইকে আজকে দেখাই দিব যে আসলে ইনসাফ ফেব্রিক্স।
আচ্ছা ভিউয়ার্স, এখন হ্যাঁ হ্যাঁ এখন আমরা যেখানে দাঁড়িয়ে আছি, মানে এখন যেখানে এন্ট্রি নিলাম আর কি, এটা হচ্ছে আপনার ইনসাফ ফেব্রিক্স থ্রি পিসের কেন্দ্রীয় শোরুম। ইনসাফ ফেব্রিক্স সারা বাংলাদেশের একদম গ্রাম পর্যায় পর্যন্ত ওনাদের থ্রিপিস আপনারা পাবেন। ক্যাটালগে লেখা দেখবে যে ইনসাফ, অনেক ক্যাটালগে কিন্তু লেখা থাকে কিন্তু ইনসাফ।
জি জি ভাই, আমাদের হচ্ছে যে প্রত্যেকটা প্রোডাক্টে দেখবেন এই যে আপনার ইনসাফ ফেব্রিক্স, ঠিক আছে?
হুম
আপনার প্রত্যেকটা ড্রেসের
আচ্ছা আচ্ছা, এই যে মানে গ্রাম পর্যায়েরও আপনার ওই যে শোরুম গুলাতে লেখা থাকে ইনসাফ, এটা কি আপনাদেরই?
জি জি, ইনসাফ ফেব্রিক্স আমাদের প্রত্যেকটা ক্যাটালগে থাকবে, আমাদের হচ্ছে আমাদের আপনার টি শার্টে থাকবে, এবং ইনসাফ ফেব্রিক্সে আপনার যতগুলো প্রোডাক্ট থাকবে আপনার আশা করি আপনার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টির মাধ্যমে প্রোডাক্টগুলো পেয়ে যাবেন বড় ভাই।
আচ্ছা, হুম হুম আচ্ছা, এখন কথা হচ্ছে বিশাল শোরুমে শুধু থ্রিপিস সেল করেন আপনারা?
জি না, আমরা শুধু থ্রিপিস না, একটা শোরুম সাজানোর জন্য যতগুলো প্রোডাক্টের প্রয়োজন হয় আশা করি প্রত্যেকটা প্রোডাক্টের আমাদের এখানে আছে। এবং পাশাপাশি হচ্ছে আপনার বিয়ের শাড়ি, পার্টি শাড়ি এবং লেহেঙ্গা, ঠিক আছে, এগুলো আমাদের হিউজ কাস্টমার আছে, আমরা সারা বাংলাদেশে আমরা এগুলো ডেলিভারি দিয়ে থাকি বড় ভাই।
হুম হুম শাকিল ভাই, যদি শর্ট ফর্মে যদি আমি বলি যে কোনো ভাই যদি যে কাপড়ের বিজনেস স্টার্ট করবে প্ল্যান করে যে আমি পাঁচ লক্ষ টাকা নিয়ে আসলাম, আমার দোকান সাজায় দেন, আপনি থ্রিপিস, লেহেঙ্গা, শাড়ি সব দিয়ে আপনি সাজায় দিতে পারবেন।
জি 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 অবশ্যই, কারণ হচ্ছে আমাদের এখানে আপনার বেশি তো বেশি আপনার সর্বোচ্চ দুইটা চারটা করে আমরা কালার করে থাকি, তো সেই ক্ষেত্রে আপনি প্রচুর ভ্যারাইটিস দেখেন।
আচ্ছা, হুম হুম হুম
এই পাশ থেকে শুরু করে কিন্তু আমি যদি এই পাশে দেখাই, আমার এই শোরুমে প্রায় হাজার হাজার ডিজাইন কিন্তু অলরেডি আমাদের চলে আসছে, ঠিক আছে। তো দুই চার পাঁচ লাখ টাকাতে আপনার শোরুম সাজানোর জন্য যতগুলো প্রোডাক্টের প্রয়োজন ইনশাল্লাহ ইনসাফ ফেব্রিক্সে চলে আসলে কিন্তু আমরা প্রোডাক্টগুলো আপনাকে দেখাই এবং বিজনেস যে থিওরি এটা আমরা দিয়ে দিব ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, হুম হুম এই রাইট, এই থ্রিপিস গুলো কি আপনাদের নিজস্ব ম্যানুফ্যাকচার করা?
যে একদম নিজস্ব ম্যানুফ্যাকচারিং আমাদের তৈরি, এবং হচ্ছে পাশাপাশি আমাদের কিন্তু দিল্লির যে প্রোডাক্টগুলো আছে, ঠিক আছে, যেমন হচ্ছে পার্টি ওয়ার ড্রেস কেন্দ্র করে যে প্রোডাক্টগুলো, ওইগুলো কিন্তু অলরেডি আমাদের কারখানায় অলরেডি চলে আসছে বড় ভাই।
হুম আচ্ছা আচ্ছা, ব্যাপার হচ্ছে এই যে থ্রিপিস গুলো, মানে থ্রিপিস গুলো একদম তুলা থেকে শুরু করে একদম কমপ্লিট হওয়া পর্যন্ত
জি জি, একদম সুতা থেকে সুতা থেকে আপনার শুরু করে ম্যানুফ্যাকচারিংটা হচ্ছে আপনার প্যাকিং পর্যন্ত, শোরুম আনা পর্যন্ত আমাদের নিজস্ব ভাবে তৈরি করে থাকি আমরা।
ম্যানুফ্যাকচার করা, রাইট। আচ্ছা, আমরা আজকে প্রথমে শুরু করব কি দিয়ে?
আমরা হচ্ছে আমাদের যে আপনার ইনসাফ ফেব্রিক্স এর বুটিক্স বড় ভাই, ঠিক আছে, আমাদের কিন্তু আপনার শুভ উদ্বোধন উপলক্ষে প্রচুর পরিমাণে ডিসকাউন্ট চলছে।
হুম হুম
আমাদের প্রত্যেকটা ড্রেসের হচ্ছে আপনার একশো টাকা থেকে এক হাজার টাকা পর্যন্ত আমাদের পার পিস কিন্তু বড় ভাই ডিসকাউন্ট থাকবে আজকে ভিডিওতে, ঠিক আছে।
হুম ডিসকাউন্ট চলতেছে, রাইট। হ্যাঁ হ্যাঁ, ওকে,
এই যে দেখেন আমাদের বুটিক্সের ড্রেস কিন্তু সারা বাংলাদেশে আমরা ডেলিভারি দিয়ে থাকি। এই যে দেখেন
ওয়াও, আচ্ছা আচ্ছা, এই থ্রি পিসের ডিসকাউন্ট কত?
এইগুলা হচ্ছে আমাদের পূর্বের মূল্য ছিল আপনার ছয়শো নব্বই টাকা থেকে শুরু, কিন্তু এখন পাবেন মাত্র ছয়শো বিশ টাকা থেকে।
ছয়শো বিশ টাকা থেকে,
পাইকারিতে কিন্তু আপনার সত্তর টাকা একশো টাকা কম মানে বড় ভাই প্রচুর কম, ঠিক আছে,
মানে পাইকারিতেই আপনারা একশো টাকা ছাড় দিচ্ছেন।
একশো টাকা ডিসকাউন্ট পাবেন, ঠিক আছে।
এখন কথা হচ্ছে ভাই, পুরো ইসলামপুর ঘুরবে, তারপর আপনার এখানে আসবে, প্রাইসটাকে চ্যালেঞ্জ দিতে পারবেন?
জি জি, আমরা সারা বাংলাদেশের চ্যালেঞ্জিং প্রাইসে আপনার ইনশাল্লাহ প্রাইসটা দিয়ে দিব।
মানে সে পুরো ইসলামপুর ঘুরে আপনার দোকানে আসবে, যদি প্রাইস কম হয় তাহলে নেবে, আর যদি
জি জি অবশ্যই, যদি আপনার কম মনে হয় যে এখানের কোয়ালিটি সম্পূর্ণ আমাদের ভালো পাইছি, ঠিক আছে, সেক্ষেত্রে কিন্তু আপনার প্রোডাক্ট আপনারা দেখে নিয়ে নিতে পারবেন ভাই।
রাইট। আচ্ছা, এখন কথা হচ্ছে ধরেন আপনার এখান থেকে প্রোডাক্ট নেওয়ার পরে যদি কোনো প্রবলেম হয় সেক্ষেত্রে?
আমাদের প্রোডাক্টের বড় ভাই যদি আপনার বানানোর পর বানানোর পর যদি একটু প্রিন্ট কালার উঠে যায়, ইনসাফ ফেব্রিক্স আপনাদেরকে ওয়াদা করতেছে আপনার বানানো ড্রেসও ফেরত দিবে ইনশাল্লাহ,
হুম হুম মানে এই ড্রেস জামা বানানোর পরেও যদি কালার উঠে যায়, বানানো জামার টাকা ফেরত।
রং উঠে গেলে। জি জি,
আচ্ছা, আসা যাওয়ার ভাড়াও ফেরত।
জি অবশ্যই। আর আমাদের এখানে কিন্তু হচ্ছে আপনারা যারা একদম ক্ষুদ্রতম বিজনেস করতে চাচ্ছেন, যারা একদম অল্প পরিসরে বিজনেসটা করতে চাচ্ছেন, তাদের জন্য কিন্তু একটা সুবর্ণ সুযোগ আছে যে এত বড় শোরুম পাইকারি দোকান থেকে আমরা নিব, মাদার হোলসেলার তারা পাইকার করে থাকে সারা বাংলাদেশে।
ওকে, হ্যাঁ। হুম হুম হুম
তো আপনারা যারা ভাবতেছেন যে আসলে এখানে হাজার হাজার পিস নিতে হবে, আসলে না, আপনারা সরাসরি আমাদের শোরুমটা ভিজিট করবেন।
হুম হুম
জাস্ট সরাসরি শোরুমটা ভিজিট করে অনলি আপনার হচ্ছে দুই পিস করে কালার পাবেন আমাদের এখানে।
হুম হুম আচ্ছা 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 আচ্ছা,
একদম ছাড়া ছোট ক্ষুদ্র বিজনেসটা শুরু করতে চান তারা কিন্তু দুই পিস দুই পিস নিয়ে ইনশাআল্লাহ ইনসাফ ফেব্রিক্সের সাথে বিজনেসে জড়িত থাকতে পারবেন।
মানে এত বড় শোরুম থেকেও মাত্র দুই পিস নেওয়া যাবে।
যে একদম দুই পিস দুই পিস করে আপনার প্রোডাক্ট নিয়ে আপনারা ইনশাআল্লাহ আমাদের সাথে বিজনেসে সংযুক্ত থাকতে পারবেন।
রাইট, বুঝতে পেরেছি।
জি, এগুলো হচ্ছে ভাই আমাদের কিন্তু আপনার বেনারসি যে পল্লীতে আমাদের প্রচুর পরিমাণে প্রোডাক্ট যায়, আমাদের এখানে কিন্তু প্রচুর পরিমাণে আপনার হচ্ছে বিয়ের কালেকশন আছে, যেমন পার্টি লেহেঙ্গা, তারপর হচ্ছে আপনার বিয়ের শাড়ি, পার্টি শাড়ি।
ওকে, এগুলো কি বেনারসি ভাই? রাইট। হুম,
আর এগুলো আমাদের হচ্ছে আপনাদের প্রাইস বেসিক্যালি প্রাইস হচ্ছে মাত্র শাড়ির সাতশো টাকা থেকে শুরু, আর আমাদের যে বিয়ের শাড়িটা আছে ওটা আপনার দুই হাজার টাকা থেকে শুরু পাবেন ভাই।
বেনারসি শাড়ির স্টার্টিং প্রাইস কত? হুম, যেই শাড়িটা আপনারা দুই হাজার টাকা বিক্রি করছেন সেটা মার্কেটে কত টাকা বিক্রি হচ্ছে?
জি, এটা হচ্ছে আমি আপনাকে জাস্ট একটা স্যাম্পল আমি দেখাই দিই তাহলে বুঝবেন।
হুম
আমরা যে বেসিক প্রাইসটা আপনার হচ্ছে দুই হাজার টাকা থেকে শুরু করি, এগুলো কিন্তু মার্কেটে নর্মালি প্রাইস কিন্তু হবে আপনার সাত হাজার, আট হাজার এবং কি দশ হাজার টাকা পর্যন্ত বড় ভাই।
হুম, এই শাড়ি আর আপনারা দিচ্ছেন কত?
হ্যাঁ, এই শাড়িগুলো আপনার বিয়ের শাড়িগুলো সাত হাজার, আট হাজার এবং কি দশ হাজার টাকা পর্যন্ত আপনারা পেয়ে যাবেন।
হুম হুম হুম, আর এই শাড়ি আপনি দিচ্ছেন কত?
এই যে দেখেন এগুলা।
আচ্ছা, তাহলে এই যে এই শাড়িগুলো, এই শাড়িগুলোই মার্কেটে সাত হাজার আট হাজারে বিক্রি হয়, আপনার এখানে আসলে মাত্র দুই হাজার টাকা থেকে শুরু।
জি জি, মাত্র দুই হাজার টাকা থেকে শুরু করে আপনার একটা রেঞ্জের ভিতর পেয়ে যাবেন।
রাইট, এই ছিল বেনারসি।
জি
ওকে, এরপরে থ্রি পিসের আরো কিছু কালেকশন দেখান, এখানে অনেক ডিসপ্লে আছে।
জি, আমি প্রথমত আমি যে প্রাইসটা দেখাবো আমাদের আপনার হচ্ছে অনলি চারশো নব্বই টাকা থেকে আমাদের এখানে কিন্তু বড় ভাই প্রাইস শুরু, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
আমি এটাও দেখাবো। আর এগুলো কিন্তু আপনার হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি আছে।
হুম
আমি জাস্ট কিছু প্রোডাক্ট আপনাকে আমি আজকে ভিডিওর মাধ্যমে দেখাই দেই। আর অবশ্যই কিন্তু আমাদের যে প্রোডাক্ট সবগুলো তো ভিডিওর মাধ্যমে দেখানো সম্ভব না, তো আশা করি সবাইকে ইনশাল্লাহ আপনার চার দাওয়াত থাকলো, আপনারা সরাসরি একদিন আমাদের ইনসাফ ফেব্রিক্সে ভিজিট করবেন বড় ভাই।
হুম
হ্যাঁ, এই যে দেখেন খুবই চমৎকার একটা প্রোডাক্ট থাকবে, একদম সম্পূর্ণ ফ্রি সাইজ, এগুলো হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি থাকবে।
হুম, রাইট, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝতে পেরেছি। হুম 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 হুম
এটা হবে ব্যাক সাইডটা এবং প্রত্যেকটি স্যালোর আড়াই গজ করে দেয়া থাকবে।
হুম হুম
আমি ওড়নাটা একটু জাস্ট একটু দেখাই দেই, দেখেন প্রত্যেকটা ওড়না কিন্তু হচ্ছে আপনার পাঁচ হাত নামাজি ওড়না পেয়ে যাবেন।
হুম হুম,
এই যে এটা হবে সম্পূর্ণ ওড়নাটা এবং প্রত্যেকটা ড্রেসের অ্যাভেলেবেল কালার থাকবে অনলি হচ্ছে চারটা।
পাঁচ হাত নামাজি ওনা দেখতে পাচ্ছি। হুম হুম,
আর আমাদের কিন্তু জমজমের প্রচুর কালেকশন চলে আসছে ভাই।
চারটা।
হ্যাঁ, আপনার আমাদের অলরেডি দোকানেই আমাদের এক দেড়শো ডিজাইন অলরেডি চলে আসছে, আরো কিন্তু প্রচুর ড্রেস আমাদের গোডাউনে আরো আছে।
হুম হুম হুম,
এই যে দেখেন
এই দেখেন অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে।
খুবই চমৎকার একটা প্রোডাক্ট ফ্রি সাইজের ভিতর পেয়ে যাবেন।
রাইট।
আর জমজমের কিন্তু কালার অনলি হচ্ছে আপনার দুইটা দুইটা করে আমাদের থেকে প্রোডাক্ট গুলো বড় ভাই নিয়ে নিতে পারবেন, ঠিক আছে?
হুম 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 হুম,
এই যে দেখেন এটা হবে সম্পূর্ণ ওড়নাটা, একদম পাঁচ হাত নামাজি ওড়না থাকবে।
ওড়নাটা দেখেন,
আমাদের প্রচুর পরিমাণের এখানে আপনার কিন্তু পেয়ে যাবেন।
ডিজাইন আছে।
আর আমাদের কিন্তু প্রচুর পরিমাণে হচ্ছে আপনার ইন্ডিয়ান এবং দিল্লি বুটিক্স এর উপরে কারচুপির উপরে প্রোডাক্ট আছে। তো এই পাশে কিন্তু কিছু প্রোডাক্ট আমি আজকে সিলেক্টেড প্রোডাক্ট কিছু দেখাই দিব, জাস্ট হচ্ছে আপনার ভিডিওতে ধারণার জন্য যা যা আসলে ইনসাফ ফেব্রিক্স আসলে আপনারা কি পাবেন।
হুম হুম হুম
একটা শোরুম সাজানোর জন্য যতগুলো প্রোডাক্টের প্রয়োজন পড়ে ইনশাল্লাহ আমাদের ইনসাফ ফেব্রিক্স আসলে কিন্তু এগুলো পেয়ে যাবেন।
হুম
এটা আমি প্রথম যে প্রোডাক্টটা দেখাবো এটা হচ্ছে আপনার একদম পাকিস্তানি সেকেন্ড কপিটা, হ্যাঁ, ইনসাফ জি ফার্স্ট মাস্টার কপিটা।
হুম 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 পাকিস্তানি ফার্স্ট মাস্টার কপিটা। হুম
বর্তমানে হচ্ছে দুই হাজার ছাব্বিশ সালের ঈদকে কেন্দ্র করে কিন্তু এই প্রোডাক্টগুলো পাবেন।
হুম
এই যে দেখেন প্যাকিং করা থাকবে খাসের, ভলিউম থাকবে খাসের, হ্যাঁ।
হুম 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 হুম
আর এগুলা কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটি হবে, একদম সম্পূর্ণ ফ্রি সাইজ থাকবে বড় ভাই এগুলা, হ্যাঁ।
হুম হুম হুম
কিন্তু প্রোডাক্টটা দেখাই, দেখেন
এই দেখেন
এই যে দেখেন খুবই চমৎকার একটা প্রোডাক্ট থাকবে ভাই।
অনেক সুন্দর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দেখেন নেক কাজটা দেখেন খুবই গর্জিয়াস করে কিন্তু এখানে নেক কাজটা করা আছে, প্লাস হাতার কাজটা কিন্তু আপনার আলাদা দেয়া থাকবে, হ্যাঁ, হাতার কাজটা আলাদা দেয়া আছে।
হুম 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 হুম
এবং স্যালোয়ারটা যদি আমি একটু জাস্ট দেখাই, দেখেন স্যালোয়ারটা কিন্তু অল ওভার এখানে আপনার পায়ে কাজটা পেয়ে যাবেন। এবং আমি একটু ওড়নাটা দেখাই ভাই, সম্পূর্ণ একটা খুবই চমৎকার একটা ডিজিটাল প্রিন্টের উপর ওড়নাটা থাকবে, প্লাস কিন্তু এখানে আপনার কাটর করা পেয়ে যাবেন।
হুম রাইট। হুম হুম হুম
এবং কালার হবে অনলি হচ্ছে আপনার চারটা, জি অনলি চারটা করে কালার পেয়ে যাবেন।
চারটা কালার হবে। আচ্ছা। হুম
দেখেন নূরে হায়া, হ্যাঁ নূরে হায়া।
নূরে হায়া।
আরো একটা প্রোডাক্ট আমি দেখাই,
হুম
এটাও আমাদের একদম অথেন্টিক একটা প্রোডাক্ট, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
আমাদের কিন্তু আপনার হচ্ছে প্রতিদিন আপডেট চলে আসে বড় ভাই, হ্যাঁ।
জি।
এই যে দেখেন
এই দেখেন এটা হচ্ছে প্রত্যেক দিনের আপডেট।
খুবই চমৎকার একটা প্রোডাক্ট থাকবে এবং সম্পূর্ণ কিন্তু আপনার গর্জিয়াস করে কাজ থাকবে ডিজিটাল প্রিন্টের সাথে। আর প্যানেলটা দেখেন, আর এগুলা কিন্তু হচ্ছে প্রত্যেকটা সালোয়ার আপনার আড়াই গজ করে থাকবে।
হুম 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 ওকে।
জাস্ট আমি ওড়নাটা আবার একটু দেখাই, দেখেন ওড়নাটা খুবই চমৎকার একটা কম্বিনেশন করা থাকবে এবং প্রত্যেকটা ওড়না দেখেন খুবই চমৎকার ভাবে বোরিং করা থাকবে, প্লাস হচ্ছে কাটওয়ার্ক করা থাকবে।
হুম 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 রাইট।
প্রত্যেকটা ড্রেসের কিন্তু অ্যাভেলেবেল আপনারা এখানে চারটা করে কালার পেয়ে যাবেন।
আচ্ছা।
দেখেন খাদের আমি আরো একটা প্রোডাক্ট দেখাবো। আপনার পাকিস্তানি যতগুলো মাস্টার কপি হয় এগুলো কিন্তু সরাসরি ইনসাফ ফেব্রিক্স ম্যানুফ্যাকচারিং করে থাকে বড় ভাই, হ্যাঁ।
হুম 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 এই দেখেন খুবই সুন্দর, দেখেন অনেক গর্জিয়াস একটা ডিজাইনের এটা থ্রি পিস।
এই যে দেখেন খুবই গর্জিয়াস একটা প্রোডাক্ট। আর আমাদের কিন্তু হচ্ছে বুটিক্স এর প্রাইস কিন্তু শুরু হয়ে যাবে মাত্র ছয়শো বিশ টাকা থেকে বড় ভাই, হ্যাঁ জি মাত্র ছয়শো বিশ টাকা থেকে কিন্তু আমাদের প্রাইস রেঞ্জটা শুরু হয়ে যাবে।
ছয়শো বিশ টাকা থেকে শুরু।
এই দেখেন ওড়নাটা
হুম হুম এটা হচ্ছে ওড়নাটা, খুবই সুন্দর।
একদম গর্জিয়াস একটা ওড়না থাকবে এবং অ্যাভেলেবেল কিন্তু এখানে আপনারা চারটা করে কালার পেয়ে যাবেন।
হুম কালার পাবেন, পেয়ে যাবেন।
আর অবশ্যই দেখেন এখানে আমার আরো হাজার হাজার ডিজাইন আছে, সব ডিজাইন দেখানো সম্ভব না।
হুম
জাস্ট আপনারা এখন আমি যে প্রোডাক্টগুলো দেখাবো আপনার ঈদকে কেন্দ্র করে যে প্রোডাক্টগুলো চলে আসছে আমাদের, হ্যাঁ একদম দুই হাজার ছাব্বিশের রোজার ঈদকে কেন্দ্র করে যে প্রোডাক্টগুলো চলে আসছে এখান থেকে কিছু সিলেক্টেড প্রোডাক্ট আমি আপনাকে জাস্ট আজকে একটু দেখাই দিব, ঠিক আছে ভাই, ভিডিওর মাধ্যমে।
হুম হুম পার্টি ড্রেস গুলো। হুম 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 হুম
যে দেখেন প্রথমে যে প্রোডাক্টটা দেখাবো এটা হচ্ছে আপনার দিল্লির উপরে থাকবে ভাই, হ্যাঁ খুবই চমৎকার একটা ড্রেস থাকবে।
আচ্ছা আচ্ছা দিল্লি।
এগুলো আপনার বাইরে নিতে গেলে বড় ভাই আপনার ছয় থেকে সাত হাজার টাকা প্রাইস পড়বে, ঠিক আছে, ছয় থেকে সাত হাজার টাকা প্রাইস পড়বে।
আচ্ছা আচ্ছা,
আমার কাছে নিলে ইনশাল্লাহ আপনার অর্ধেক প্রাইস এগুলো পেয়ে যাবেন ভাই, দেখছেন একদম অর্ধেক দামে প্রায় পেয়ে যাবেন।
মানে অর্ধেক দামে এই থ্রিপিস দিচ্ছেন।
দেখেন খুবই গর্জিয়াস একটা প্রোডাক্ট থাকবে, সম্পূর্ণ ফ্রন্ট সাইডটা কাজ করা হবে, ব্যাক সাইডটা সম্পূর্ণ কাজ করা থাকবে এবং হাতাগুলো কিন্তু সম্পূর্ণ এই যে পাশটা দেখেন খুবই গর্জিয়াস করে কিন্তু এখানে কাজটা পেয়ে যাবেন, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। হুম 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 রাইট। হুম
আর এগুলো কিন্তু ফোরপিস থাকবে ভাই, আর সেম ফেব্রিক্স এর উপরে কিন্তু ওড়নাটা থাকবে। ওড়নাটা আমি একটু দেখাই, দেখেন
ওড়নাটা এই দেখেন এটা হচ্ছে ওড়নাটা, ফাইন।
একদম সেম শিফন ফেব্রিক্স এর উপর ওড়নাটা থাকবে এবং চারোপাশ কিন্তু এরকম বোরিং প্লাস কাটওয়ার্ক করা থাকবে।
হুম হুম
প্রত্যেকটা ড্রেসে কিন্তু অ্যাভেলেবেল চারটা করে কালার পাবেন। আমি আর একটা প্রোডাক্ট দেখাবো তাওয়াক্কালের উপরে,
হুম হুম এই দেখেন, এটা হচ্ছে তাওয়াক্কাল।
দেখেন
এই দেখেন।
এই যে একদম আপনার এগুলো হচ্ছে আপনার ঈদকে কেন্দ্র করে বড় ভাই, হ্যাঁ একদম ঈদকে কেন্দ্র করে কিন্তু প্রোডাক্টগুলো চলে আসছে।
হুম হুম হুম
দেখেন খুবই গর্জিয়াস এবং হাতাগুলো দেখেন সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা, এগুলোর ইনার এবং সাথে কিন্তু দেয়া থাকবে, এগুলো ফোরপিস হবে।
হুম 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 হুম
এবং ওড়নাটা আমি একটু দেখাই, এই যে এটা হবে সম্পূর্ণ ওড়নাটা, একদম অর্গানজার উপরে ওড়নাটা আপনার পেয়ে যাবেন।
এই দেখেন, এটা হচ্ছে সম্পূর্ণ ওড়নাটা। হুম হুম রাইট।
আমাদের কিন্তু তাছাড়া হচ্ছে আপনার দিল্লির যে জর্জেট গুলো আছে, হ্যাঁ দিল্লির যে জর্জেট, জর্জেটের প্রচুর পরিমাণ কালেকশন চলে আসছে, একদম ঝাড়খানের উপরে থাকবে এগুলা, মাথা নষ্ট।
হুম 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 আচ্ছা, জিরো স্টোনের কাজ করা, খুবই সুন্দর।
এই যে দেখেন খুবই গর্জিয়াস একটা প্রোডাক্ট পাবেন ভাই, হ্যাঁ একদম দিল্লির উপরে ঝাড়খানের উপরে থাকবে, এগুলো কিন্তু ফোরপিস থাকবে, সাথে ইনারটা দিয়ে থাকবে।
হুম
এটা হচ্ছে হচ্ছে সালোয়ারের উপরে যে কাজটা থাকবে, হ্যাঁ সালোয়ারের কাজটা দেওয়া আছে।
হুম হুম
আর আমি একটু ওড়নাটা দেখাই, এই যে দেখেন এটা হবে ওড়নাটা।
এটা হচ্ছে ওড়নাটা। ঠিক আছে, বুঝতে পারছি। হ্যাঁ।
প্রত্যেকটা ড্রেসের কিন্তু দেখেন খুবই চমৎকার চমৎকার করে আপনার এখানে চারটা করে কালার পেয়ে যাবেন। আর এখানে কিন্তু আমাদের আরো প্রচুর কালেকশন আছে, অবশ্যই যারা সরাসরি আসবেন তারা কিন্তু প্রোডাক্টগুলো দেখে নিতে পারবেন, এবং যারা আসতে পারবেন না অবশ্যই স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে স্ক্রিনের নাম্বারে কিন্তু যোগাযোগ করলে আপনার হচ্ছে আমাদের প্রোডাক্টগুলো দেখে নিয়ে নিতে পারবেন।
হুম হুম রাইট।
আমি এই পাশে কিছু আমাদের লেহেঙ্গা দেখাবো এখন, হ্যাঁ
ওকে, তো যেটা বলছিলাম যে এখানে লেহেঙ্গাও দেখেন,
জি। আর সারা বাংলাদেশের ভিতরে কিন্তু ভাই সর্ববৃহৎ পাইকারি শোরুমই কিন্তু হচ্ছে আমাদের ইনসাফ ফেব্রিক্স। এই যে দেখেন,
মানে পুরো বাংলাদেশের সবচেয়ে বড় শোরুম এইটাই থ্রি পিসের।
জি এই যে দেখেন লেহেঙ্গাটা দেখেন বড় ভাই, আমাদের কিন্তু প্রচুর পরিমাণ হচ্ছে আপনার ওয়েডিং লেহেঙ্গাও চলে আসছে।
এই দেখেন। হুম হুম হুম
আমি আরো একটা লেহেঙ্গা দেখাবো, দেখেন এগুলা কিন্তু হচ্ছে একদম সম্পূর্ণ, এগুলো আমাদের নিজস্ব ইলস্টারে তৈরি করা হয়।
ওয়াও,
যে দেখেন
এই দেখেন অনেক সুন্দর। রাইট।
প্রচুর পরিমাণে কিন্তু এগুলার এই যে আপনার এখানে কালার পেয়ে যাবেন, হ্যাঁ যেহেতু আমরা হোলসেল করে থাকি আপনার এগুলো কিন্তু প্রত্যেকটার অ্যাভেলেবেল দুইটা চারটে করে আরো কালার পেয়ে যাবেন বড়।
হুম হুম অনেক কালার আছে। হ্যাঁ হ্যাঁ রাইট রাইট। আমরা ভিডিও বেশি লং করবো না, মোটামুটি একটা ধারণা দিচ্ছেন আর কি আপনি।
জি
এখন দেখাতে গেলে কি আজকে সারাদিনে শেষ হবে?
ভাই, আমি যদি সারাদিন প্রোডাক্ট গুলো দেখাই, এই যে ডলগুলো দেখতেছেন, আমি যদি সারাদিন এভাবে দেখাই আমি দেখায় শেষ করতে পারবো না আসলে।
হুম হুম মানে শোরুমের শোরুমের এ পাশ থেকে ও পাশ কিন্তু স্পষ্ট দেখা যাচ্ছে না, এত বিশাল শোরুম।
জি এত বিশাল একটা শোরুম
রাইট, ওকে ওকে। তো সাকিব ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসলে আহ, এক কথায় মানে এই দোকানে আসলে পাইকারি দামে থ্রিপিস, বেনারসি শাড়ি, লেহেঙ্গা শাড়ি, সরি লেহেঙ্গা, তারপরে হচ্ছে আপনার ওই পাটি শাড়ি থেকে শুরু করে কাতান শাড়ি, সব ধরনের আইটেম পাইকারি দামে।
পার্টিশন, মানে আপনারা এখন মোটামুটি যারা বিয়ের কেনাকাটা করতে চাচ্ছেন, হ্যাঁ তারা বিয়ের কেনাকাটা ইনশাআল্লাহ সেরে নিতে পারবেন।
হুম পঞ্চাশ হাজার টাকার কেনাকাটা কত টাকায় কমপ্লিট হবে?
ভাই পঞ্চাশ হাজার টাকার বিয়ের কেনাকাটা আপনি ইনশাআল্লাহ পঁচিশ হাজার ভাই করে নিতে পারবেন এখান থেকে।
মানে আমার বাজেট পঞ্চাশ হাজার টাকায় বিয়ের কেনাকাটা করব, পঞ্চাশ হাজার টাকা নিয়ে আপনার দোকানে আসলে পঁচিশ হাজার সেভ।
জি পঁচিশ হাজারের ভিতরে ইনশাল্লাহ আপনি সেভ করে দিব। আর আমি আবার লোকেশনটা তাহলে বলে দিচ্ছি এটা কোথায় আসতে হবে, ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ার মার্কেট, লিফটের সেভেন, লিফটের সেভেন উঠলে প্রেস করলে দেখবেন আমাদের শোরুমটা দেওয়া আছে ইনসাফ ফেব্রিক্স।
তাই?
আর যারা অবশ্যই না চিনবেন আমাদের স্ক্রিনে নাম্বারটা দেওয়া আছে, স্ক্রিনের নাম্বারে কিন্তু যোগাযোগ করলেই ইনশাল্লাহ আপনাকে আপনাকে ভিজিট করে নিয়ে আসবে।